অভিলাষী ভগবান লীলা দর্শনের
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। যদিও আজকে দুপুরবেলা থেকে আমি ব্লগটা শুরু করছি, আজকের দিনটা হচ্ছে হনুমান জয়ন্তীর দিন, আর সেই দিনের ব্লগটা আজকে আমি শেয়ার করছি।
দিব্য হয়, কিন্তু ভগবানের দেহ বিশেষ রূপে দিব্য।
দেখুন, এই যে আসলে কি হয়েছে, সকালবেলা এখানে আসতে পারিনি, তো সন্ধ্যাবেলা থেকে পুজো শুরু হবে। সন্ধ্যা কি বলছি, এখন থেকেই শুরু হয়ে গেছে অলরেডি। তো আমি এসেছি পুজো দিতে এখানে। হ্যাঁ, শুধু পুজো দিতেই নয়, পুজো দেওয়া হয়ে গেলে তারপর আমরা বেরিয়ে যাব এখান থেকে মাহির নাচের স্কুলে, কারণ নাচের ক্লাস আছে আজকে। আর এই দেখুন, এখানে সন্ধ্যাবেলা যেহেতু সবাই আসবে, তো তার জন্য আসনের ব্যবস্থাও করা হয়েছে, সব চেয়ার পেতে রাখা হয়েছে। এখানকার ব্যবস্থাপনা কিন্তু খুবই সুন্দর।
বিগ্রহ দর্শনের অভিলাষী হলে অষ্টপ্রহর
এই যে জলের ব্যবস্থাও রাখা হয়েছে।
দিকে চলো, ওইদিকে রাস্তা আছে।
তো যাই হোক, এখানে পুজো কিছুটা হলে শুরু হয়েও গেছে, তবে আমরা যাচ্ছি নাচের ক্লাসে।
ভগবান লীলা দর্শনের পরম সৌভাগ্য। তাই
এই যে দেখুন, ওদের নাচের ড্রেস হচ্ছে লাল আর সাদার কম্বিনেশন করে। তবে হ্যাঁ, দুপাট্টা আছে, কিন্তু দুপাট্টা এই গরমের জন্য আর দিইনি। তবে আরেকটা ভালো খবর জানেন, আজকে যখন পুজো দেওয়ার পর নাচের ক্লাসে গেলাম, তো নাচের ম্যামের কাছ থেকে একটা কথা শুনলাম, সেটা পরে বলছি। আর এই দেখুন, এটা হচ্ছে কীর্ণাহারের একটা সিনেমা হল ছিল। আমি যদিও জানতাম না, কারণ এখানকার মেয়ে হচ্ছে দোলন্দি, আর আমি এখানে বউ। তো যাই হোক, আমার থেকে দোলন্দি অনেক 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 বেশি জানে। তো দোলন্দির সাথে যখন যায় অনেক গল্প করে, বলে এখানে এটা ছিল, ওখানে এটা ছিল, তো বেশ ভালো লাগে শুনতে। আর এই যে মাহিদের নাচের ক্লাসে নাচ হয়ে গেল। তো তারপর বলি, নাচের ম্যাম আজকে বলেছিলেন যে এই এত গরমের মধ্যে আর বাচ্চাদেরকে আর ড্রেস, মানে নাচের স্কুল ড্রেস যেটা, তো সেটার পরে আসতে হবে না। তো যে যেমন খুশি, মানে কমফোর্টেবল থাকবে যে যেটাতে, তো সেরকম পোশাক পরেই আসতে পারে। তো এটাতে খুব ভালো হয়েছে। মাহিও ওদিকে গেঞ্জি জামা কাপড় পরতে ভালোবাসে, আর গরমের জন্য তো ও খুবই ভালো। তো যাই হোক, নাচের স্কুল থেকে ফিরে তারপর এই দেখুন, আমি একটু মাহিকে পড়তে বসিয়েছিলাম। আর ওর না পড়তেও একটুও ইচ্ছে ছিল না আজকে সন্ধ্যাবেলাতে, তাই পড়তে বসলে এখন হয়েছে কি, ও মাঝে মধ্যে বলবে আমি দাদুর সাথে একটু দেখা করে আসি। তো এটা বললে ও কিন্তু সেই যে দেখা করতে যায়, তারপর কিন্তু আর পড়তে বসতে আসে না। তো যাই হোক, দেখলাম মাহির আজকে পড়াতে খুব একটা মন নেই, তো তাই জন্য আমি আর সেভাবে জোর দিলাম না। এবার আমি এখন বসেছি একটু চা নিয়ে, চার সঙ্গে দুটো টোস্ট। তো যাই হোক, এই গরমের মধ্যে চা খেতে ইচ্ছে করে না ঠিকই, তবুও আজকে ভাবলাম একটু চা খেয়েই নি না, খেতে ইচ্ছে করলো তাই বানালাম। আর চা খেতে খেতেই দেখছি আমার বরের ফোন এলো, বলল হনুমানজির পুজো হচ্ছে, ওখানে তো একবার যেতে হবে, তো তুমি চটপট একটা ড্রেস পরে তৈরি হয়ে নাও। আর এই দেখুন আমি একটা ড্রেস পরেছি, ড্রেস বলতে আমি এটা শাড়ি পরেছি। তো এই শাড়িটা হচ্ছে কি আমার যা আমাকে উপহার করেছিল এক বছর পুজোতে। তো শাড়িটা আমার খুবই পছন্দের। আর সবথেকে বড় বিষয় হচ্ছে শাড়িটা খুব সফট, এটা পরে আমার খুব আরামদায়ক আর কি। তো যাই হোক, এই যে আর এই দেখুন এই মন্দিরে এসে গেছি, কি ভিড়, ভীষণ ভিড় ছিল। তবে হ্যাঁ, এরকম ধরনের পুজো বা অনুষ্ঠানের মধ্যে গেলে সবার সঙ্গে আলাপ হয়, পরিচয় হয়, আর তার থেকে বড় কথা কত পুরনো মানুষদের সাথে দেখা হয়, যাদের সাথে হয়তো রোজকার দেখা সাক্ষাৎ সম্ভব হয় না, তো তাদের সাথে দেখাও হলো। আর হ্যাঁ, এখানে লাড্ডু কিন্তু বেশ সুন্দর সুন্দর লাড্ডু দিচ্ছিল আর খুবই সুস্বাদু ছিল হনুমানজির প্রসাদ। তো আমি আর আমার মেয়ে এই যে প্রসাদ নিয়ে বসে গেছি। দেখুন মাহি তো বললো আমি এখানেই বসে প্রসাদটা খাবো, এই যে খাচ্ছে। প্রসাদে ফল প্রসাদ ছিল, লাড্ডু ছিল। তো তারপর ছিল যেটা, সেটা হচ্ছে লুচি, বোঁদে আর সাথে আলুর দম। তো খুব সুন্দর প্রসাদের ব্যবস্থাও ছিল সবার জন্য। আর হ্যাঁ, এই যে মেসোমশাই বারবার অনুরোধ করছে ঠিকঠাক করে লাইন দিয়ে যাতে প্রসাদ নেওয়া হয়, সবাই যাতে পায় সেই জন্য।